আসসালামু আলাইকুম Three A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবারের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। শুক্রবারটা আরাফার বাবা বাসায় থাকেন, বরাবরই উনি একটু বাজার করতে পছন্দ করেন, তো এই তো বাজার নিয়ে চলেও এসেছেন। কিছুটা গরুর মাংস আর সালাদ, বেশি একটা করেননি, ওই যে আরহানকে সাথে করে নিয়ে গিয়েছেন তো ও হচ্ছে বিরক্ত করে, ওকে হচ্ছে সাথে নিয়ে বেশি বাজারে ঘোরা যায় না, তো ওর বাবাকে ছাড়া বাজারে যাবে না, এই হয় অবস্থা। শুক্রবারের দিনটা দুই ছেলেই চায় বাবার সাথে হচ্ছে বাজারে যাইতে, মসজিদে যাইতে, এখন কাকি রেখে হচ্ছে উনি কাকি নিয়ে যাবেন, এইভাবে হচ্ছে চলে আর কি। তো যাই হোক, এই যে আমি চলে এসেছি দুপুরের রান্না বান্নায়। আর মাছ মাংস ধুলে তো বরাবরই যে আমার সূচিবায়ু রোগটা, এখানে ভালো করে হচ্ছে গুঁড়ো সাবান বা হচ্ছে ভিমবার দিয়ে পরিষ্কার না করা পর্যন্ত আমার শান্তি আসে না। মনে হচ্ছে যে এখানে ময়লা ভরে আছে, বা একটু পরে এখানে দেখা গেছে বাচ্চাদের খাবার বা ফল কাটবো, তো একটু মুছেও দেই, কেননা এসএস তো দাগ পড়ে যায়, পানি পানি কেমন জানি একটা। এখানে আরাফাকে দেখতে পাচ্ছেন আম পুদিনা পাতা কুচি করছে, তো ও কুচি করছে কেন, ওর বাবা বলছিল একটু ব্লেন্ডারে আমের জুস করে দাও। পড়েছে তো খুব, এত গরমের মধ্যে হচ্ছে ভালো লাগে না, একটু আমের শরবত বা আম মাখানো খেলে বেশ ভালো লাগে। আম এখন দেখা গেছে পেকেও গিয়েছে, তারপরে আমরা কাঁচা আমের জুস খাচ্ছি। তো জুস বানাতে বানাতে আবরার চলে এসেছে বাজার থেকে, এখন আবরারও জুস পেয়ে বেশ খুশি। অনেক মজা ছিল, একটু পুদিনা পাতা চিনির পরিমাণটা বেশি দেওয়া হয়েছে আর কাঁচামরিচ দেওয়া হয়েছে হালকা, ভালোই লেগেছে খেতে। তো যাই হোক, এতক্ষণে হচ্ছে খেয়ে দিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। তো রান্না বান্না কি করবো, আরাফার বাবা বলছিলেন ঢেঁড়স ভাজির কথা। ঢেঁড়সটা আসলে হচ্ছে প্রতিদিন আমাদের বাসায় ভাজি করা হয়। প্রথম দিন যেটা হয়েছে, প্রথম এই সিজনে ঢেঁড়স আসার পরে আবরার হচ্ছে কেটে দিয়েছে আর আমি ভেজেছি। এখন আরহানের একটা মজার কথা বলে নেই, ও বলছিল গ্রিন সবজি গ্রিন সবজি খাবো। এখন আমরা বুঝতেছি না, সেদিন আরো সবজি রান্না করা হয়েছে যে ও কি চাচ্ছে তো বুঝতেছি না। আর আমি হচ্ছে অবাক হয়ে গিয়েছি। ও বলছিল কি ওই যে ভাইয়া কাটছে গ্রিন সবজি, ওটা দাও আমাকে। মাশাল্লাহ, ওর এই কথাটা শুনে এত অবাক হয়ে গিয়েছিলাম। তারপর থেকে এখন আর ওকে ঢেঁড়স শিখাইতে ইচ্ছা করে না। এখন যে ও যে গ্রিন সবজি বলে, এটাই আমার কাছে বেশ ভালো লাগে খেতে নিলে। এখনো হচ্ছে যদি খেতে না আসে যে আরহান আসো আরহান আসো, যখনই ডাক দিয়ে যে গ্রিন সবজি করেছি দৌড় দিয়ে চলে আসে।
আরাফার বাবা ইউটিউবে কোথা থেকে দেখেছেন ডিম দিয়ে হচ্ছে ঢেঁড়স ভাজিটা নাকি অনেক মজা হয়, উনি দেখেছে আর কি। তো ভিডিওতে দেখে আমাকে বলছিলেন বারবার একটু ঢেঁড়স দিয়ে, ঢেঁড়স ঢেঁড়সের সাথে ডিম দিয়ে ভেজে নিবা। আর এই যে রসুনের যেটা দেখাচ্ছিলাম, উনি সবসময় গরুর গোস্ত রান্না করলে বলবে কি গোটা গোটা রসুন দিয়ে দিও, গোটা গোটা রসুন দিয়ে দিও। এখন দিয়ে দিও বললে তো আর হয় না, ওটাকে সুন্দর করে হচ্ছে চুলাতে হয়, চুলিয়ে আগা মাথা কেটে তারপর হচ্ছে সুন্দর করে দিতে হয়। তো পাঁচ ছয়টা রসুন আমি হচ্ছে সুন্দর করে আগা মাথা চুলিয়ে তারপর দিয়েছি। আর এখানে এই যে ঢেঁড়সটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ডিম দিয়ে ভাজি করলে ঢেঁড়স তারপরে বরবটি সিম বেশ ভালো লাগে আমাদের কাছে, আমরা খাই সব সময়। আর এই যে রসুনের আগা মাথা কেটে পাঁচ ছয়টা রসুন দিয়ে দিয়েছি। আসলে রসুন দিলে গোস্তের টেস্টটা অন্যরকম হয়ে যায়। আর এর সাথে বেশ টমেটো হচ্ছে পিউরি দিয়েছি, আমার বাসায় যে ফ্রোজেন ছিল টমেটো পিউরি সেটা দিয়েছি, যার কারণে হচ্ছে গোস্তটা একটু ঝোলটা ঘন হয়েছে আর কি। আর এই তো আমার ঢেঁড়স ভাজির হচ্ছে ফাইনালি লুকটা। এভাবে হচ্ছে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব মজা লাগে। যেমন হচ্ছে ডিমটা, তারপরে হচ্ছে একটু ভাজা ভাজা হয়। ঢেঁড়স ভাজি ডিম ছাড়া এমনিতেও ভালো লাগে, হচ্ছে বলি না প্রতিদিন এখন আমাদের বাসায় খাওয়া হচ্ছে, প্রায় এক কেজি করেও করা হচ্ছে, সবাই মিলে আমরা তো পাঁচজনের সংসার হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, এদিকে রান্নাবান্না হচ্ছে শেষ করে, রান্নাবান্নাটা যেহেতু একটু আজকে আগে আগে শেষ হয়ে গিয়েছে, একেবারে সিম্পল। আর ভাত তো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আরেকটা প্রেশার কুকারে। ওদিকে একটু ডিব্বা ডাব্বা মাজতে নিয়েছি আর কি। তো আরাফার বাবা ডাকছিলেন যে শুক্রবার ও মসজিদে যাবে। তো ও মসজিদে যাওয়ার সাথে এই যে ছোটটা শুরু হয় মসজিদে যাওয়া নিয়ে বায়না, সে পাঞ্জাবি পরবে, তারপর হচ্ছে পায়জামা পরবে। যদি বলি আরহান গেঞ্জি পরে যাও, না, তার মাথায় কোথা থেকে ঢুকেছে শুক্রবারে তাকে হচ্ছে পাঞ্জাবি পরে যেতে হবে। আর এই সেটটা একটু বড়ই নেওয়া হয়েছে, হাতা গুঁজে দিতে হয়, পায়ের ওখানে ভাঁজ করে দিতে হয়। মাশাল্লাহ এত সুন্দর লাগছিল, কিন্তু এই যে পিকচার তুলবে না, নো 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 বলছিল। ফ্যানের বাতাসের জন্য হচ্ছে রিয়েলটা রাখা যাচ্ছে না। আরাফাকে দিয়ে এসেছি, আরাফা তুমি একটা পিকচার তোলো, ও পিকচার তুলবে না, এই যে হাসছে আর বলছে নো নো নো। তো তারপরে হচ্ছে ফাইনালি চলে যাচ্ছে। এখন ওর বাবা বের হচ্ছে না এখনো, ওর বাবা বের হওয়ার আগ দিয়ে ও লিফটে চাপ দিয়ে তারপর হচ্ছে কি যে খুশি, এই যে আবার আসছে আবার যাচ্ছে। মানে লিফটটা তো এই সময়টা আসলে একটু বিজি থাকে শুক্রবার নামাজের আগ দিয়ে। কত রকমের ঢং যে করছে। এই ফাঁকে ও ঢুকে গিয়েছে আগে, আমাদের হচ্ছে রেকর্ডটা করা হয়নি ওভাবে। তারপর ডিব্বা ডাব্বা মাজতে নিয়ে আবারও চলে আসলাম। দুপুর হয়ে গিয়েছে, আসলে নামাজের সময় নামাজটা সময় মতো না পড়ে খাবার দিতে আসতে হয়েছে আমাকে, এখানে তো আসা যায় না, কাজ যদি শেষ করি তো দেখা গেছে যে নামাজ পাবো না। তো নামাজ সময় মতো শেষ করে সবাইকে নিয়ে তো খেতে বসে গিয়েছি। আরাফাত বাবা রসুন খাওয়াটা একটু দেখাচ্ছিলাম, এভাবেই খায় আর কি উনি ভাতের সাথে মেখে মেখে। তো দুই তিনটা যদি দুপুরে খায়, একটা আমি খাই, আবার দেখা গেছে উনি খায়।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এই যে সবাই রেস্টে আছেন, কিন্তু আমার তো রেস্ট নেই, দিনে রাতেই কাজ। এই যে এই কিচেন ক্যাবিনেটটার কথা সবাই বলছিলেন, কয়েকজন আপুই হচ্ছে কমেন্ট করেছেন, তো বেশিরভাগ কমেন্টের মাধ্যমে আমি রিপ্লাইটা দিয়ে দিয়েছি। তো এটা সুবিধা অসুবিধাটা একটু বলে নেই। সুবিধাটা আছে, অনেক সুবিধাই আছে। অসুবিধাটা হচ্ছে কি, এই যে বালি জমে, একে তো কালো জিনিস, তারপর হচ্ছে আমার এখানে একদম ঘরের মাঝ বরাবর রেখেছি, এদিক থেকে ওদিক থেকে সর্বক্ষণই হচ্ছে বালি আসে। তারপর এমনিতেই শুধু এই ফার্নিচারটা না, প্রত্যেকটা ফার্নিচারই হচ্ছে ভালো করে মুছতে হয় প্রতিদিন, ঝেড়ে ঝুড়ে মুছে, তারপর হচ্ছে একদিন পর পর সব ফার্নিচারই ভালো করে মুছতে হয়, না হলে যেটা হয়। আর কিচেনের একদম সামনের দিকটাতে এটা পড়াতে এটাকে হচ্ছে মুছে নিচ্ছি। আর এই যে কালো জিনিস আরও হচ্ছে ধুলাবালি পড়লে বেশি দেখা যায়, তবে এটা ব্যবহার করে আমি হচ্ছে খুব স্যাটিসফাই, এটাতে বেশ আরাম পেয়েছি। সব রকমের ভেজা, তারপরে ভারী হাঁড়ি পাতিল, লম্বা হাইটের জিনিস, সব রকমের জিনিস ঢুকিয়ে দেওয়া যায় একবারে। আবার দেখা গেছে অনেক সময় খাবারের অংশগুলো, অনেকগুলো খাবারের আইটেম করলে দুই একটা আইটেম এখানে ঢুকিয়েও রাখা যায়, গরমে নষ্ট হয় না। খুবই ভালো মানের একটা জিনিস। যাক, এইখানে ফলের ঝুড়ি এনেছে আরাফার বাবা, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে ফলের ঝুড়িটা এনেছি এই কারণে, আমাদের বাসায় কয়েকদিন থেকে হচ্ছে একটু তেলাপোকা দেখা যায়, আবার দেখা গেছে তেলাপোকা না থাকলেও টিকটিকি। আর এরকম কলা যদি ঝুলিয়ে রাখি খেতে একটা টেনশন হয় সবসময়, মনে হচ্ছে যে কি না কি বসেছে, পোকা টোকা বসেছে নাকি, টিকটিকি হেঁটে গেল নাকি, এই ভেবে হচ্ছে বাচ্চাদের হাতে দিতে পারি না আমি। তো তার জন্য এই ঝুড়িটা খুঁজছিলাম, তো অনলাইনে নিতে চেয়েছিলাম, সেখান থেকে আরাফার বাবা বললো যে না দাঁড়াও আমি হচ্ছে এনে দেই তোমাকে। তো উনি মনে হয় নিউ মার্কেট গিয়েছেন, ওখান থেকে এনে দিয়েছেন। আরহান এখনো শোয়নি, দুপুরবেলায় সবাই শুয়ে আছে, ওই যে আমি বেডে না যাওয়া পর্যন্ত যাবে না। এসেছে আমার সাথে একটু আচার টেস্ট করতে। এই আচারটা করেছি বেশ মিষ্টি দিয়েই। আচার খেয়ে কেমন করে, একটু টক একটু মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি একটু পোলাওর সাথে, কুরবানির ঈদে গোস্তের সাথে খেতে বেশ ভালো লাগবে। দুইটা আচার করেছি আমি, একটাতে মিষ্টির পরিমাণ কম আর একটাতে একটু মিষ্টির পরিমাণ বেশি, এছাড়া আর কোনো পার্থক্য নেই। তো যাই হোক, এই যে আচার টাচার ঢুকিয়ে কড়াই টড়াই পরিষ্কার করে কিচেন পরিষ্কার করে একবারেই হচ্ছে রেস্টে যাব। কত সাড়ে তিনটা চারটার মতো বেজে যাচ্ছে, কিন্তু এই যে আমার কাজ শেষ হচ্ছে না আর কি। মাশাআল্লাহ আচারের লুকটা বেশ সুন্দর এসেছে। আর এইখানটাতে অনেকটা সময় পর্যন্ত না রোদ থাকে, যার কারণে হচ্ছে এখানেই রেখে দেই। এমনিতেও আমার যা যা শুকান লাগবে আমি দুপুরের পর আড়াইটা তিনটার দিকে এখানে সব বের করে দিয়ে রাখি। আর এই যে ডিব্বা ডাব্বা মাজতে এসে দেখাচ্ছি, তখন তো দুপুরবেলায় পারিনি পরিষ্কার করতে। আম্মা কল দিচ্ছিল আসলে মেসেঞ্জারে, তো ভয়েস ওভার করতে এসে যেটা এই যে একটা একটা সাউন্ড চলে আসে। আর গরম পানি দিয়ে রাখাতে হচ্ছে বেশ হচ্ছে সুবিধা হয়েছে, গরম পানিতে একদম ভিজে গিয়েছে। আর তেলের জারগুলোতে যেটা হয়, এটা আমি মাসে একবার একবার ভালো করে হচ্ছে ডিপ ক্লিন করি, ভিতরটা বাহিরটা। তো এটা আমার বেশি দিন হয়নি, ঈদের পরে রোজার পরে একবার করেছি, তো আর অতটা ভিতরে হচ্ছে তেলের গাছ জমেনি, একদম ফ্রেশ ভাবেই আছে। আর ফ্রেশ তেলটা হচ্ছে ঢুকিয়ে দিলে আর তেলের গাছটা জমে না আর কি। তো তাই হচ্ছে বাইরে থেকে একটু মেজে নিচ্ছিলাম, বাইরে থেকে মেজে দিলে পরিষ্কারটা হয়ে যাচ্ছে। আর ভেতরে গাদ নাই যেহেতু, সেহেতু আর আমি করছি না। তো সবসময় হচ্ছে এত পরিষ্কার ভালো লাগে না, এই যে আমার হাতের অবস্থা খারাপ হয়ে যায় মাজতে মাজতে। এখন আরাফা আমার আম্মা ওরা বলবে কি হ্যান্ড গ্লোভস পরে নাও, হ্যান্ড গ্লোভস পরে নাও। হ্যান্ড গ্লোভস পরলে হচ্ছে আমার কাজ করতে খুবই বিরক্ত লাগে। এমনি গ্লোভস আছে আমার বাসায়, আমি রাখি, কিন্তু কাজ মনে হয় আর আগায় না, এরকম অবস্থা আর কি। তো যাই হোক, এই যে ধোয়া পালা সব শেষ করে তারপর রেস্টে যাব। আর এটা হচ্ছে মাগরিবের নামাজের পর এখন সুন্দর করে হচ্ছে গুছিয়ে রাখবো। এই যে টিস্যু দিয়ে রাখলে আর নিচের অংশে তেলের গাতটা কম জমে। তো দুইটা জারি হচ্ছে রিফিল করে রাখছি। ওদিকে সরিষার তেল শেষ, আচার করে করে সব তেল শেষ। তো আমি ভিডিওর একদম শেষে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার দেখবেন আমার চ্যানেল ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।